Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে ভিডিও নিয়ে আলোচনা আজকে ভিডিও নিয়ে আলোচনা করব যে অ্যালোভেরা কী উপকার হয় আর কী সুবিধা হয়, কোন কোন গাছে আপনি দিতে পারবেন তাই নিয়ে আলোচনা। আর আমার বাড়িতে অনেকটা সবজির খোলা হয়েছে এতে, আর এতে আছে পেঁয়াজ, অনেকটা পেঁয়াজের খোলা। তো দেখেন এই পেঁয়াজের খোলা যদি বলেন কোথায় পেয়েছেন এত দিদি, এতটা পেঁয়াজের খোলা আপনি প্রায় প্রায় দেখেন এতটা কোথায় পান, যে এত পেঁয়াজের খোলা আপনি কোথায় পান, আর এত পেঁয়াজ আপনার বাড়িতে কি রমজান মাসে এতটা পেঁয়াজ হয়? না, এতটা হয় না। আমার বাড়ি এখানে দুশো আড়াইশো পেঁয়াজ নাই, আমি পেঁয়াজই তৈরি করি। আর এখানে হচ্ছে আপনাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখি পেঁয়াজের খোলাগুলো অনেকটা দেখি যারা পেঁয়াজ বিক্রি করে তাদের কাছে আছে, তাদেরকে বলেছে এগুলো লাগবে, বলছে না তাড়াতাড়ি নিয়ে যাও। তাই বাজার থেকে নিয়েছে বলে তাই এতটা আমার পেঁয়াজের খোলা হয়েছে। তাহলে যা নিয়ে আলোচনা করব সেটা আপনাদের নিয়ে কীভাবে কি করব। এখানে একটা কাঁচি নিয়েছি, আর এই কলার খোসাগুলো পুরো পচে গিয়েছে। আর এখানে কলা দেখেন ছিল, সেই কলাটাও পচে গিয়েছে, এতে কাকচা আছে, সবজির খোলা। আর এখানে নিয়েছি এটা আছে, এর ভিতরে কি বুঝতে বলতে পারবেন? যে না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন। এর ভিতরে আছে টমেটোর বীজ করেছিলাম, তাই কালো কালো হয়ে গিয়েছে দেখেন। এই যে টমেটো, ছোট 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 দানা, ছোট ছোট বীজ। এই যে এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এই ঝুড়ির ফাঁসে ফাঁসে ভিতরে ভিতরে আছে, এইগুলো হলো সব টমেটোর চারাতে। এইগুলো আমি সংগ্রহ করে রেখে দেবো ইনশাল্লাহ, আর বছরে বসাবো। তো এইটা আজকে টানা রোদরি দিয়ে এক একটা করে বার করে পরিষ্কার করে আমি রেখে দেবো, আপনাদেরকে দেখাবো। আর এই যে অ্যালোভেরা, এই অ্যালোভেরা কত কাজে হয়, কেউ জুস করে খায়, যার যার সমস্যা, কেউ মাথায় দেয়, কেউ মুখে দেয়। আর এটা গাছের জন্যেও উপকার। তা আপনি এই গাছ, এই রোদ্দুরে আপনার গাছ ঠান্ডা থাকবে, এই রোদ্দুরে আপনার গাছ ঠান্ডা থাকবে। আর রোদ্দুরে সবথেকে দেওয়া উপকার। তা এইগুলো আপনি দিনেবেলা দেবেন না, এগুলো রাত্রিরে দেবেন। আর যদি রাত্রিরে না দিতে পারেন, বিকেলবেলা চারটে পাঁচটার দিকে আপনি গাছে এইগুলো ছোট ছোট করে কেটে পানি দিয়ে ভিজিয়ে এই পানিটা আপনি কলার খোলা যে লিকুইড থাকে এর সাথে মিক্স করে দিতে পারেন, কি আলাদা প্লেনভাবে দিয়ে আপনি প্রত্যেক গাছে আপনি দিতে পারেন। তাহলে আপনার গাছের যে তাপটা লাগে রোদ্দুরে, সেই রোদ্দুরের থেকে ঠান্ডা থাকবে গাছের গোড়া, ঠান্ডা থাকলে আপনার গাছটা বেড়ে উঠবে আর ভালো থাকবে। তাহলে এইগুলো ছোটো ছোটো করে কেটে নেই।
দেখেন এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো এই অ্যালোভেরা, এইগুলো যেগুলো পাতা পোকা লেগে গিয়েছে, যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, আমি সেইগুলো ভালো থেকে নিয়ে নিই, সেইগুলো দিয়ে আমার গাছে প্রয়োগ করব আর গাছে দিয়েছি দেবো। এইগুলো দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এর যে রসটা আছে সব কটা আস্তে আস্তে পানিতে আমি এটা দুদিন ধরে ভিজিয়ে রেখে তারপর গাছে দেবো আমি। আর চলেন তাহলে দেখতে কিসে দেই ভিজিয়ে। আর দেখেন এই যে আমি এখানে রেখেছিলাম, এখানে বলেছিলাম যে আপনাদের এটা আমি দেখাচ্ছি, আমার মতন ভুল করবেন না, আমার মনে ছিল না। আর এই রোজার মাসে মনেও নেই যে আমি এখানে খোল পচিয়ে দিয়েছি আর আমার টাইম হয়ে গেছে দেওয়ার। তাই এইখানে দেখেন এর গা দিয়ে পোকা বেরোচ্ছে। তা এই খোল পচা পানি আমি রাত্রিরে এতে মেডিসিন গ্যামাসিন পাউডার যে কোনো কিছু দিয়ে আমি এতে রাত্রিবেলা সমস্ত গাছে এসে দিয়েছি। আর এটা আগলা ছিল বলে মাছিও লেগে গিয়েছে। তা এটা আপনার অবশ্যই গরমের সময় তিন দিনের ভিতরে তিন দিনের ভিতরে আপনি এটা ভিজিয়ে গাছে প্রত্যেকটা গাছে খোল পচা পানি দেবেন। আর এতে আমি আরও কিছু মেডিসিন মেরে তারপর পোকাগুলো মেরে মরে মারা যাবে, তারপর আমি গাছে দেবো। আর সবকটা গাছে আমি রাত্রি দিয়ে এসেছিলাম মগরব বাদ এসে সব গাছে আমি সর্ষের খোল পচা পানি দিয়েছি, আর একটু গন্ধ বেরোচ্ছে। তা এইটা যে আছে এখানে একটা এরকম বাদ দেওয়া জিনিসে এইভাবে দিয়ে ভিজিয়ে রাখবে। এটা আজকে ভিজাচ্ছি আমি সকালবেলা একদিন, আর কালকে সন্ধেবেলা এটা ফাটিয়ে রাত্রিবেলা দেবো। আর আপনাদেরকে না এই রাত্রি না দেয় সকালবেলা ভোরবেলা এসে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে আপনি গাছে দেবেন। এই যে আপনি বড় পাত্রে দিতে পারেন, আমি ছোট পাত্রে দিয়েছি। আর এটা ধুপিয়ে রেখে দেবো, দিয়ে এক সাইডে রেখে দিলে আর পুরো যে রোদ্দুরটা লাগবে ওতে গরম হয়ে পুরো এটা গলে যাবে। এক সাইডে রেখে দেবো। আর বলে না এত হনুমান এসে জ্বালাতন করছে, এবছরে এসে হনুমান যেতেই চাচ্ছে না। সে একসাথে দশ বারোটা এসছে, তারা মনে হয় এদিক ওদিক সব বিশ্বাস হয়ে গেছে, মনে হয় কেউ কারোর সাথে দেখা হচ্ছে না। আর দেখে আমার ছাদ বাগানে এসে শুধু ক্ষতি করছে, আমার বলে না যাদের যাদের ছাদ বাগান আছে। তা এখানে অনেক কটাই বেগুন হয়েছে, আর এই বেগুন কটা দেখতে পাইনি। আর এই সাইডে হয়েছিল, এই সাইডে দুটো আছে আর ছিঁড়ে নিয়ে গিয়েছে। আর আমি যে কুমড়োর দানা বীজ আপনাদেরকে দেখিয়েছিলাম, বাড়িতে বীজ করেছিলাম, সে বীজগুলো সব তুলে বসে বসে খুঁটে খুঁটে খেয়ে তারপর আমার ছাদেতে গিয়েছে। যখন আমি পাইপ দিয়ে পানি গায়ে দেবো বলছি, যে দেখছি পানি দিচ্ছে, তাই দেখে ভয়তে চলে গেছে। আর ছোট হয় তা একটু তাড়ানো যায়, আর বড় দেখে নিজেরাই ভয় লাগছে যে পানি দিয়ে যদি ছুটে আমার গায়ে ছুটে আসে, ওই জন্য। আর দেখেন এই যে সর্ষের খোল পচার পানির কত উপকার। দেখেন প্রত্যেকটাই ফুল চলে এসছে, আবার নতুন করে সব ফুল ধরেছে। আর এই লেবু গাছে দেখেন ফুলই ইয়েতে সব শুকিয়ে গিয়ে সব নতুন সব লেবু ধরেছে, সে লেবু ভর্তি হয়ে গিয়েছে দেখেন। আর ওদিকে চলেন দেখাচ্ছি, লেবু ভর্তি হয়ে গিয়েছে, ছোট ছোট লেবু দেখেন। এখন কটা থাকবে না থাকবে ইনশাল্লাহ আল্লাহ ছাড়া জানে না, যে কটাই থাকুক সে কটাই লাভ। এই দেখেন এগুলো এই সাইডেও এগুলো সব ধরেছে। আর দেখেন এই দুটো এই যে ফুল ফুটে আছে, একটা মনে হচ্ছে ডালিম, ডালিম ধরেছে, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। তা এত সুন্দর গাছে ডালিম ধরেছে দেখতেই পাচ্ছেন। আর এখনও ফুল এই যে মাথায় ছোট ছোট ফুল চলে এসছে। আর দেখেন এই লেবু গাছে কতটা লেবু হয়েছে আর মোটা মোটা ধরেছে, আবার নতুন করে ফুল চলে আসছে। ইনশাল্লাহ এই গাছে একটা দুটো হলেই লাভ আছে ইনশাল্লাহ, আর বছরও হবে। এদিকেও দেখেন। আর এই চিচিং গাছটা দেখেন কত বড় হয়েছে, আর লাল শাক কত সুন্দর সব নতুন করে আবার সব ধরছে। আর এক জায়গায় দেখেন এই কতটা হয়েছে। আর একটা বিষয়, এই যে ফুল গাছ, ফুল গাছে এটা ভুল করেছি আমি, পুরোটা কাটিং করে দেওয়া উচিত ছিল, পাতাটা ভালো বেরোচ্ছে না। আর যদি আমি এই গোড়া থেকে এইখান থেকে কাটিং করে দিই তাহলে এর থেকে মোটা মোটা ফুল গাছ হবে আর ভালো গাছটা বার হবে। তা আমি এইখান থেকেই কেটে দেবো, দিলে আমার নতুন শাখা আবার এখান থেকে বার হবে। তা এই কাঁচি দিয়ে কাটা যাচ্ছে না, আর দাটা দিয়ে অস্তর দিয়ে কাটতে হবে। কেটে এইগুলো দিলে নতুন করে আবার ধরলে এবার এই গাছটা দুবার কুল হয়। এটা হলো আপেল কুল গাছ, লাল হয়। এই জাতটা হলো লাল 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 ছোট ছোট যে দেখেছেন কুল। আর এটা হলো বিলিতি কুল মতন, এটা মিষ্টি, এটা টকও না, ওটাও মিষ্টি। তা এটা মিষ্টি যেরকম দেশ এখানকারই, এটা বিদেশের না। আর ওইটা হলো আপেল কুল গাছ। আর এই দেখেন আখ গাছ, এখান থেকে আবার নতুন সব শাখা ধরেছে। তা সব রাখবো না, এগুলো কেটে দেবো। এখন থাক, দেখি কি হয়, বার হচ্ছে তাহলে বার হোক, খাও কেটে লাভ নেই। আর দেখেন কি মোটা মোটা ঝাল দেখেন।
দেখেন, আর ঝাল দেখেছেন কত নতুন শাখা আবার ধরেছে। ঝাল আপনারা অবশ্যই পেরে নেবেন। আর দেখেন বরবটি গাছগুলো লেগে গিয়েছে কত সুন্দর। হ্যাঁ, এইদিকে ঝাল গাছেও সব ঝাল ধরেছে, ছোট ছোট গাছে ঝাল ধরা, বুঝতেই পারছেন। আর এইখানে একটা লেবু গাছে আমি কলপ বেঁধেছিলাম, তাই দেখেন একটাই ফুল ফুটেছে, মধু খাচ্ছে। আর এই বেগুন গাছগুলো এত ঘন হয়েছে, একটু ওখান থেকে তুলে তুলে বড়গুলো তুলে নিতে হবে, তারপর নতুনগুলো আবার নতুনগুলো আবার নতুন শাখা ধরবে। এই যে এইগুলো অবশ্যই কেটে দেবেন, এই সাইড দিয়ে পাতাগুলো দিলে তাহলে আপনার যে বেগুনগুলো হচ্ছে সেগুলো আপনার আরও বড় হবে। মোটা পাতাগুলো রাখবেন না। আর নতুন করে শাখা ধরছেন দেখতে পাচ্ছেন, আর শাখাতে আর সব ফুলও চলে এসছে, সব সব কটাই ফুল। একটা গাছে কতটা করে বেগুন তেলি হলে, আর বেগুন এখন প্রচুর দাম। আর এই যে দেখেন এই লিকুইডটা পুরো পচে গিয়েছে, আর এই কলার খোসার লিকুইডটা পুরো বার করে নিচ্ছি। বার করে এতে আমি ড্রামে যে পানি আছে ওর সাথে মিক্স করে দেবো। আর এখন যদি না দিতে পারি, এখন পানি সব মাটিতে ভিজে আছে, আমি এটা এই ড্রামের পানির সঙ্গে এটা মিক্স করে দেবো, দিয়ে এটা রাত্রিরে সব গাছে আমি দিয়ে দেবো। আর এটা সাইড দিয়ে পানি দিয়ে নিয়েছি, আরও এটা আরও ভিজিয়ে দেবো, এর থেকে আরও পচে আরও সার তৈরি হয়ে যাবে। আর এই যে পানিটা দিয়ে মিশিয়ে দিয়েছি, এখন দেবো না, এই পানিটা আমি রাত্রিরে ইফতারের পরে এসে সব গাছে দিয়ে দেবো। এখন সব গাছের গোড়ায় ভিজে আছে, রাত্রি পানি দিয়েছিলাম। এই দেখেন এটাই সবেদা গাছ ছিল, এটা বেগুনির চারা ছিল, বেগুনির চারাটা আমি তুলে ফেলে ফেলে দিয়েছি। এতে আবার নতুন করে বেড তৈরি করছি, এতে বেগুনির চারা বসাবো। আর দেখেন এর ভিতরে আমি পিঁপড়ে মারা পাউডার দিয়েছিলাম, আর সব দেওয়া আছে আর মারাও গিয়েছিলো। এতে এই বেডটা আমার যেখানে পেঁয়াজের খোলা আছে সবজির খোলা দেয়, এই বেডটা তৈরি করে নেবো। তা বেডটা তৈরি করার জন্যে এর নিচেই ছিদ্র আছে, তো দেখিয়েছিলাম আপনাদেরকে। আর এরকম একটা টালি আপনি এরকম দিয়ে দেবেন। আর যদি পারেন আপনি এতে নারকলের যে ছিবড়ে থাকে যে খোলাটা, ওটা দিয়েও আপনি এর ভিতর দিলে, আর তারপরে আপনি বালি দেবেন। বালি দিলে মাটিটা ধুয়ে যায় না। তো আমার কাছে এখন বালি নেই, অসুবিধে নেই। আমার কাছে এখানে সর্ষের এই যে আগে আমি এখানে নিচেই পোকামাকড় যদি না লাগে এখানে আমি পেঁয়াজের খোলাটা দিয়ে দিচ্ছি আগে। এতে আপনি বিচলিও দিতে পারেন, পাতাও দিতে পারেন, তাই আমি পাতা দিচ্ছি না। আমি এখানে অনেকটাই আমার পেঁয়াজের খোলা আছে, তাই দিয়ে আবার এই একটা আছে, এটা আছে মাটির একটা ঢেলা, তো অসুবিধে নেই, ওর ভিতরে পানি দিতে দিতে গলে যাবে। তা দেখেন এই দুটো আমি পেঁয়াজের এরকম বাড়িতে ফেলে দেওয়া অপরজন জিনিসগুলো, তাই সেইগুলো আমার কাজে লাগছে। তাহলে দেখতেই পাচ্ছেন, তাহলে আমি ছাদ বাগানে আমার কত সুবিধা। আর দেখতেই পাচ্ছেন এদিকে ওইসব বেগুন ঝুলছে, দেখতেই তো পাচ্ছেন। কুমড়ো গাছ থেকে শুরু করে আমার গাছের বড়টা ডালিম গাছ থেকে শুরু করে পেপসিকাম থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে ঝাল থেকে শুরু করে লেবু, অনেকটা ভ্যারাইটি আছে এখানে আপনাদেরকে দেখালাম। আর আমার ছাদটা একটু ছোট আছে বলে ইনশাল্লাহ পিছনে আছে এখনও জায়গা, ওদিকে বাড়াতে থাকলে আরও ছাদ বাগান বড় করবো, আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা অসংখ্য আমার দেখার জন্য আমার ভিডিও অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আর আপনারা দেখেন বলে আমারও খুব ভালো লাগে। তা দেখেন এই যে তা দিয়ে দিয়েছি। আর এবারে এতে আছে কলার খোসা থেকে এই যে কাকচা আছে, আমাদের এখানে কাকচা বলে, আপনাদের ওখানে কি বলে? সর্ষের যে খোল, ছোট ছোট যে দানা থাকে, আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানাবেন। আর এতে কলার খোলা আছে, এগুলো আর পচাতে দিইনি, আপনাদের দেখালাম কতটা আছে কলার খোলা পচিয়ে রেখেছি। আর এগুলো এখন তার প্রয়োজন নেই। এতে আছে ডাঁটা, সমস্ত বাড়িতে যা ফেলে দেওয়া সবজি খোলা সবই আছে। আর এই রমজান মাসে প্রচুর খোলা হয়, ফল ফলের আরও বেশি হয়। তো দেখেন এবারে এই বেডটায় দিলে এতে আমি গোবর সারটা দেবো, আপনাদেরকে দেখাবো। হালকা মাটি দিয়ে এই বেডটা আমার সহজে বাড়িতে তৈরি হয়ে যাচ্ছে। আর এটা একটা কলার, যেটা কলা খেয়ে নেয় সেই ডান্টিটা, এটাও দিয়ে দিচ্ছি, এটা অসুবিধে নেই, এটাও পচে যাবে। একটু ভেঙে দেবেন এরকম, আর নাই কেটে দেবেন, আমি আস্ত দিয়ে দিয়েছি, অসুবিধে নেই এর সঙ্গে।
শুকিয়ে গেলে, এই শুকিয়ে রসটা পড়ে গেলে তখন এর সঙ্গে এই হবে। আর বিষয় ছাদ বাগান করে অনেকজনা, তার যত্ন সবাই করে কি না করে বলতে পারবো না। তো অবশ্যই আপনারা যারা ছাদ বাগানে করে যে গাছ বসিয়ে দিলাম, যে ফেলে রেখে গাছ হবে, পানি দেওয়া যাবে না, ও আপনি নিজের মতন হবে, এটা কোনো সময় ভুল করবেন না। গাছে যদি আপনি আপনার বাচ্চা যেভাবে মানুষ করেন সেইভাবে যদি আপনি না করেন তাহলে আপনার বাচ্চাও ঠিক পথে চলবে না, ভুল পথে যাবে। তা গাছও আমার বাচ্চা, তা আমার বাচ্চারা গাছরা ভুল পথে যাবে না। গাছরা যদি আমি ঠিক মতন যত্ন না করি ওরা ঝিমিয়ে যাবে আর ঘুমিয়ে যাবে। তা বুঝতেই পারছেন যেন আমরা গাছরে ঘুমাতেও দেবো না, ঝিমিয়েও যাবে না। যেরকম আমার সাথে আছেন আপনারা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আপনাদের গাছের সঙ্গেও আপনারা থাকবেন, আর থেকে আপনার গাছেদের সাথে বন্ধুত্বের মতন কথা বল, আর ওদের সঙ্গে যেরকম আমি কথা বলছি আপনাদের সঙ্গে বলে আমার টাইমটা পাস হয়ে যাচ্ছে। আর ছাদ বাগানে অনেকটা ভালোও লাগে। আর গাছের সেবা সমস্ত সব কিছু তাদের টাইমে টাইমে পানি টানি সার যা যা লাগে খাদ্য জৈব সার টার সব দিয়ে টাইমে আমি আমার কাজের ভিতরতে বেরিয়ে এসে আমার ছাদ বাগানে কতটা গাছগুলো সুন্দর লাগে এসে দেখে মনে হয় যে আমি ছাদ বাগানেই থাকি। ছাদ বাগানেতে সারাদিন নামতেও ইচ্ছা হয় না। তো বুঝতেই পারছেন, আপনারা অবশ্যই অবশ্যই আপনার গাছের দিকে খেয়াল করবেন। আর এখানে এখনও আছে এই যে এতটা, এটাও আমি কাজে লাগাবো। আর এখন এক সাইডে রাখছি। আর এখানে এক বস্তা হয়ে গিয়েছে দেখেন, এক সাইডে রেখে দিয়েছি। আর এখনও আছে। আর একটা চলেন দেখাচ্ছি, এই দেখেন এই বেডটা আমি পুরো ভর্তি করে দিয়েছিলাম, কতটা কমে তলায় চলে এসছে। এতে আমি এখন আর এক দুবার দেবো, দেওয়ার পরে তারপর হালকা মাটি দিয়ে গোবর সার দিয়ে এটা আমি লাল শাকটা বসিয়ে দেবো। মাটিটা পুরো প্রস্তুত হয়ে যাবে। তখন এই বস্তাটা পচে গেলে এর থেকে ছিঁড়ে অন্য ট্রেতে আমি ট্রান্সফার করে ওতে এর সারগুলো নিয়ে আমি কাজে লাগাতে পারবো। আর একটা বিষয় দেখেন, এই যে এই সাইড দিয়ে মাটি তুলে গোড়ায় দিয়েছি বলে আর এর কতটা ফুলও চলে এসছে সব ছোট ছোট। আর এর প্রয়োজন মাটির, মাটির হোক জৈব সার হোক প্রয়োজন। তা এইগুলো না দিলে এই শেকড়গুলো শুকিয়ে গেলে গাছের অবস্থা খারাপ হয়ে যাবে। শেকড় সবসময় মাটির সঙ্গে মাটির ভিতরে থাকে, যেন বার হয়ে না যায়। আর এখানে অনেকটা পেঁয়াজ পুঁই শাকের হয়েছে, সরু পুঁই শাক, এগুলো তুলে আমি অন্য টবে বসাবো। আর একটা বিষয় দেখেন, এইটা পচে পুরো এর তলায় লিকুইড আছে। আর এর উপরে আমি আর কিছুই দেবো না, এটা পুরো ভর্তি হয়ে গেছে। এতে এবার গোবর সার দিয়ে মাটি দিয়ে এই একটা বেড প্রস্তুত করব। বুঝতেই পারছেন? দেখেন তাহলে পানি দিয়ে পচালে ছাদ বাগানে কত সুবিধে, তাড়াতাড়ি পচে যায়, এতে একটু পোকাও হয়নি।
আর এই গরম পড়ছে, এই গরম একটু স্প্রে করতেই হবে। আর দেখেন এদিকে কুমড়োর ফুল ফুটে গিয়েছে, আর কুমড়োও ধরেছে। আর এদিকে আমার ওল ওলকপি, সরি ওলকপি না, বিটকপি। এই বিটকপি আমি রাখবো না, এই পাতা দেখেন পোকা লেগে যাচ্ছে কেন গরমে, দেখেন কত বড় হয়েছে। তা দেখেন আজকে যদি পরিচর্যা আপনাদের ভালো লাগে আর অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।